বন্ধুগণ, কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব 1440 পৃষ্ঠার কিতাব। এই কিতাবটায় এই কিতাবটা মূল নাম হচ্ছে ল্যাংটা লজ্জাতুন্নেছা। অনেক ভাই জিজ্ঞাসা করেন যে ল্যাংটা লজ্জাতুন্নেছা আবার কামরূপ কামাখ্যার জগতে যখন কামরূপ কামাখ্যা যখন অনেক জাদু মন্ত্র শক্তি ছিল প্রচলন, তখনকার জাদুবিদ্যাগুলো এই কিতাবে দেওয়া আছে। বন্ধুগণ, এই কিতাবটি আপনি নিতে পারবেন। তবে কুফরী কালাম যেহেতু ল্যাংটা লজ্জাতুন্নেছা কিতাব, এই কিতাবটা যে আপনি সব ধরনের কাজ করতে পারবেন যারা বানবিদ্যায় কাজ করেন তাদের জন্য। তবে যারা তাবিজ লেখেন তাদের নেওয়ার প্রয়োজন নেই। কারণ আমি উল্টা দেখাচ্ছি না কেন, এই কিতাবটা নিষিদ্ধ কিতাব, সমস্যা আছে, নিষিদ্ধ কিতাব এগুলা। যেমন বিভিন্ন কুফরী কালাম এখানে বানবিদ্যা দেওয়া আছে, নকশাটা কম আছে। যদি আপনি সাধারণ কবিরাজ হন, ছোট কবিরাজ হন, তাহলে এটা নেওয়ার দরকার নাই। তবে এখানে কিছু বানবিদ্যা যেমন শান মন্ত্র আছে, শান, ষোলো শান, মরাহরি, বত্তাহরি, হ্যাঁ, গুরু শান, মানে মরাহরি বত্তাহরি, এই বানগুলো আসলে আপনি বাংলাদেশে পৃথিবীতে সেই স্বাধীন আমলে কোনো একটা কিতাব ছিল লজ্জাতুন্নেছা, সেই কিতাবের এখানে কিছু খণ্ড আছে। আগের যে লজ্জাতুন্নেছা কিতাবটি ওটা অনেক বড় ছিল, এটা কয়েক কয়েক খণ্ড ছিল, ওই কয়েক খণ্ডের ভিতরে এটা এক খণ্ড কিতাব। দাম অল্প, ভারী অল্প কটা টাকা দিয়ে কিতাবটা আপনি নেবেন। এই কিতাবে যে শানগুলা মন্ত্র আছে, বানগুলা, এগুলা লক্ষ টাকা দিয়ে আপনি পাবেন না। ওই যে রাস্তাঘাটে যে কিতাব পাওয়া যায় যেগুলো লাইব্রেরিতে, ওগুলা লাইব্রেরিতে সম্পূর্ণ যে আপনি কিনে নিয়ে বই হাজার বই যদি নেন, একটা কাজ যদি করতে পারেন তাহলে আমি কবিরাজি ছেড়ে দেবো। আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, আমি কবিরাজি ছেড়ে দিয়ে আমি পথে বসে যাব। কেননা আমি তো, আমার বয়স তো কম না, আমি তো সারা জীবন শুধু কিতাব সংগ্রহ করছি, কিন্তু কাজের কিতাব একটাও পাইনি। অবশেষে আমি এই কিতাবগুলো ইন্ডিয়া থেকে সংগ্রহ করছি। এই কিতাব
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
ইন্ডিয়াতে আপনি পাবেন শুধুমাত্র আমার কাছে, যে এই কিতাবগুলো অন্য কোথাও পাবেন না। আর বাংলাদেশে তো আমি আছি, বাংলাদেশে আপনি আমার কাছ থেকে কিতাবটা তুলতে পারবেন। এই কিতাব আমি ছাড়া অন্য কেউ কাজ করতে পারবে না। কেননা এই কিতাবের ভাষা কিছু আছে, সেটা আপনাকে আমি বুঝাই দেবো, শিখাই দেবো। ভাষা আছে, আপনি bangla ভাষা পড়াশোনা করেন, কিন্তু এখানে কিছু হিন্দি আছে, সেটা আপনি পারবেন না। তবে যারা ইন্ডিয়ান তারা অনেক সময় হিন্দি বলতে পারে না। বন্ধুগণ, যাই হোক, আপনারা এই কিতাবটি সরাসরি এসে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসে এসে নিতে পারবেন। কারণ কুরিয়ার সার্ভিসে নিলেই সহজ, যেহেতু কুফরী কালাম কিতাব রিস্ক মুক্ত। আর যদি আপনি সরাসরি আসেন সেটা আপনাকে সাবধানে নিতে হবে। মনে রাখবেন যে আমার একটা শাখা আছে, শাখাটি হচ্ছে এই শাখাটা যে বদ্দারহাট, চট্টগ্রাম বদ্দারহাট, ওখানে একজন আছে, আমার শাখা আছে। আর মোহাম্মদপুর আছে, মোহাম্মদপুরে শ্যামলী ঠিকানা ছিল, বর্তমান ঠিকানা চলে গেছে বসিলা।
দিনাজপুর আছে। আপনি যে জেলার লোক হোক না কেন সরাসরি এসে নেবেন। নেওয়ার পর সাবধানে কিতাবটা নিয়ে যেতে হবে, কারণ রাস্তায় পুলিশ ধরলে আমি ছাড়াই আপনাকে নিতে পারবো, তবে কিছু টাকা পয়সা আপনার খরচ হবে। এই কিতাবটি নিতে গিয়ে ওরকম ডাবল টাকা পুলিশকে দেওয়া লাগবে। তবে আপনি বন্ধুগণ এই কিতাবটা নেওয়ার পর এজাজত দিতে হবে, মায়ের নাম দিয়ে জাগ্রত করে কিতাবটা কাজ শুরু করবেন ইনশাল্লাহ। আর বন্ধুগণ ভালো থাকবেন। আর কিতাবটি অবশ্যই যদি ভালো লাগে থাকে, যদি মনে করেন এটা কাজ হবে আমার, একটি লাইক দিবেন এবং নতুন যারা তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ প্রতিদিন আমি video ছাড়ি, সবার আগে যে নোটিফিকেশন আপনার ফোনে চলে যাবে। আমি video ছাড়ি, আমার video দেখে যদি আপনি কোনো কিছু করতে না পারেন তাহলে আমার video আপনার দেখার দরকার নেই, ওখান থেকে বার হয়ে আসবেন। হ্যাঁ, আমি শুধুমাত্র শিক্ষণীয় video দেখাই আপনাদের বারবার শেখার জন্য। যে youtube চ্যানেলে আপনারা যত video দেখেন নাচ গান, এগুলো কোনো কাজে আসবে না। হয়তো কাজে আসলে আমার এই কিতাবটি আপনার কখনো কাজে আসতে পারে। ভালো থাকবেন ইনশাল্লাহ, একটি লাইক দিবেন। ওয়াকিদ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।